আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ।
এ এ
আসসালামু আলাইকুম বড় ভাইরা, ভালো আছেন?
আয় হায় ফাঁকা, শুরুতে সালাম আবার পরে আস্তাগফিরুল্লাহ, কাহিনী কি জিগা দিও রে?
ধার্মিক নারীর প্রেমে বসত না রে। হুম,
তুই কি মনোবিজ্ঞানী রে? হয় না কই তুই বিজ্ঞান না লাগ।
এ মেয়ে, আর মাথাতে তোরা ঠ্যাং পর্যন্ত তেল একটু পর্যন্ত যায়। হ্যাঁ, আর নারীর তোরা ভারী হয়ে গেছে গা।
ভাই এমন কিছু না, সালামের উত্তরটাও তোলার নাই, একটু পদ্মাশীল মাইয়ার প্রেমেই পড়ছি।
কিরে নিলয়, তোর ধার্মিক প্রেমিকারা দেখলাম বরকা মরকা পরে ফুন্ডারটা ঘুরতাছে।
সত্য নাকি প্যাচ লাগাইতাছ?
হ্যাঁ, নিজের চোখে দেখছি।
ওই আমারে ভদ্র কইরা নামাজ তুমাজ পড়ায় ওই কামনা করলো, ওরে আমি পায়া লই। ওই আমারে করলো, আমার ব্যাস চেঞ্জ করে লাইছে। আমি এমন জাউরা ছিলাম, আমি ভালো হয়ে গেছি গা।
বাতিজা
আমার ভাইবের পিছনে হচ্ছে না
আনোয়ার ফাইভ না মামু আর বলা, ওইটা আর ওয়ান ফাইভ ছোট ভাই একদম শেষ। টাকা পয়সা কামা, তুই একটা আনোয়ার ফাইভ না আর ওয়ান ফাইভ।
ইয়া জায়গা দিলে বিলে সালামুদ্দিন ভাই।
আচ্ছা যা যা যা।
ইয়া ইয়া
ভাই ভাই আমার জীবনটা নষ্ট করে দিল ভাই, আমার সব চেঞ্জ করে দিও ভাই গেছে গা ভাই। আর আমি পায়া লই কলেজের সামনে, ওরে আমি আছে না সেনাবাহিনী, মাইয়া সেনাবাহিনী দা মারামো, ওরে আমি পট করামো ভয় রেখা পায়া লই।
পর তো তুই শরীরে খাওয়াতি না, বেরো বলা খাবি তুই। দেখলে যায় যে তোর অবস্থা, গুদাম মুদাম খুলে আজকে জায়গা এই জায়গা।